এই দেখতে পাচ্ছেন পাঁচটা হাঁস, এগুলো 80 ডিম পাড়া 80 আর কি। মানে কাকা কত চান আপনি? পাঁচটা 3200। বড় সাইজের চীনা হাঁস। ভাই কত আজকে বড়টি?
বড়টি চাইতেছি তো 2000 টাকা। এটা
2000। আর এই যে 80টা?
80টা চাইতেছি 1200 টাকা।
80 1200। কত কিনছেন কাকা? 4000। খাসি পাটি পাটি না? আচ্ছা লাউ কত কইরা? এক একটা 60 টাকা, কম বেশি নাই? 5 টাকা কম মাত্র। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, আমিও ভালো আছি, সুস্থ আছি। সুপ্রিয় দর্শক, আজকে আমি আবারও চলে আসছি নতুন একটি হাট ও বাজারের ভিডিও নিয়ে। আমি চলে আসছি আমাদের গাজীপুর শ্রীপুরের প্রত্যন্ত গ্রামীণ হাটে, হাঁস মুরগির হাট। শুধু হাঁস মুরগি নয়, এই হাটে হাঁস মুরগির পাশাপাশি শাকসবজি থেকে শুরু করে মাছ মাংস সব কিছুই বিক্রি হয়। সুপ্রিয় দর্শক, আমি আমার এই চ্যানেলে বরাবরই এরকম গ্রামীণ হাটে ঘুরে বেড়াই এবং হাঁস মুরগি থেকে শুরু করে শাকসবজি সব কিছুর দরদাম দেখাই। আজকেও চলে আসছি গ্রামীণ হাটে আপনাদের জন্য। এই হাটের যে হাঁস মুরগির দাম এবং শাকসবজির দাম সেইটা আমি আপনাদেরকে দেখাবো। পাশাপাশি আজকের বাজারে যে মাছ মাংস আছে সেগুলোর দাম দর্শক আমি এই ভিডিওতে তুলে ধরবো। সুপ্রিয় দর্শক, তাহলে চলুন, বাজার জমে গেছে, আর কথা না বাড়াই। আর আজকের এই বাজারের হাঁস মুরগি, শাকসবজি এবং মাছ মাংসের দামগুলো একটু তুলে ধরি। দর্শক, এই যে এই দিকটাতে এই যে আরো এই যে হাঁস আছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন। এই যে এদিকে দেশি হাঁস, এটা চীনা হাঁস। চীনা হাঁস কি আপনার?
হ্যাঁ, রাজহাঁস।
রাজহাঁস না তাহলে চীনা হাঁস? রাজহাঁস কেন কন?
এটাই রাজহাঁস বলে, আমাদের এদিকে রাজহাঁস এটাই বলে।
এটাই রাজহাঁস। আপনার দিকে রাজহাঁস এটাই বলে? আচ্ছা, আপনি কত করে জোড়া?
এটা জোড়া 2500, 2500, 2000 টাকা, 2000 টাকা বিক্রি।
জোড়া 2500। এটা কি 2000 টাকা বিক্রি? এটা কি আসা না আসি?
আর তিন পিস 1200, একটা আশা একটা আশি, একদম 1200, একটা নিলে
একটা আসা একটা আসি। এই যে 3 পিস 1200,
3 পিস মাত্র 1200।
মাত্র 1200। এটা কি একটু ছোট নাকি সাইজে?
না, এটা একটু অ্যাডাল্ট বয়স।
ও আচ্ছা আচ্ছা, 3 পিস 1200। আজকে হাঁসের দাম অনেক কম। হ্যাঁ, এই যে দেশি হাঁস, এগুলো আশা। হ্যাঁ, 3 পিস 1200 টাকা চাইতেছে। এই যে এদিকে আরো আশা আছে, একটু দেখাই। আর এই যে এইদিকে বড় সাইজের চীনা হাঁস। ভাই কত আজকে বড়টি?
বড়টি চাইতেছি তো 2000 টাকা। এটা
2000। আর এই যে আশিটা?
80টা চাইতেছি 1200 টাকা।
আশি 1200, আর আশা 2000 না? এই যে আশা। হ্যাঁ, এইদিকে খাঁচার ভেতরে একটা দেশি মোরগ দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে। আর এই যে এদিকে কেনাকাটা চলতেছে।
600 বা 700 পারতাম না।
দর্শক, এই বাজারে আজকে মানুষ প্রচুর। হ্যাঁ, এই যে দেখুন কি পরিমাণ আজকে বাজারে মানুষ আসছে, আপনি দেখতেই পাচ্ছেন প্রচুর জমজমাট হয়েছে বাজার। হ্যাঁ, এই যে আর বাজারে আজকে পণ্যের চাহিদা অনেক বেশি। হ্যাঁ, যেন আজকে মনে হয় দামটা বেশি হওয়ার কথা, কিন্তু দাম কম হচ্ছে। তুমি কি নিয়ে আসছো? হাঁস নিয়ে আসছো? কয়টা আনছো? তিনটা। তিনটা কত চাইতেছো আজকে? তিনটা 2000। আশা না? তিনটা 2000। এই যে এই দিকটাতেও আরো আছে। হ্যাঁ, এই যে বড় ভাই, বড় ভাই কি নিয়ে আইছেন? আনেন না কিছু? এই যে এখানে অনেকগুলো হাঁস আছে, দেশি হাঁসই আছে এই যে। হ্যাঁ, এই চীনা হাঁস, এদিকে বেলজিয়াম হাঁস আছে, যারা বেলজিয়াম হাঁস চান নিতে পারবেন এখান থেকে। সুপ্রিয় দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর হাঁস মুরগি উঠছে। হ্যাঁ, এই যে এই দিকটাতে চীনা হাঁস আছে, আমরা একটু দামটা জানবো। এই যে এই অংশে রাজহাঁস পাওয়া যাচ্ছে, দেশি হাঁস আছে, আমরা একটু দামগুলো একটু দেখার চেষ্টা করি। হ্যাঁ, এই যে এখানে দেখেন কি পরিমাণ চীনা হাঁস। আর এই দিকটাতে দুইটা বড় রাজহাঁস দেখতে পাচ্ছি। বড় ভাই, এটা কি দুইটাই কি আশা? বড় ভাই, দুইটাই কি আশা? আশা আসি। এমনি জোড়া আজকে কিরকম দাম চাইতেছেন? 5000। দর্শক, দুইটা এই যে রাজহাঁস, উনি দাম চাইতেছে 5000 টাকা। হ্যাঁ, আর এই যে এইদিকে দেশি হাঁসের দামাদামি হচ্ছে, দেখেন দুইটা আশা দেশি হাঁস। হ্যাঁ, দামাদামি চলতেছে। আর এই যে এই দিকটাতে চীনা হাঁস আছে। কাকা, চীনা হাঁস সবগুলো আপনার? এগুলা কি আপনার বাড়ির পালা না কিনে এনে বিক্রি করেন এখানে?
না, আমার বাড়ির পালা।
বাড়ির পালা না? আপনি এগুলা জোড়া কত?
1600। সবগুলো কি আশা?
না, আশি আশা মিলে।
আশি আশা, আশিগুলোর দাম তো একটু কম হয়। মানে জোড়া 1600 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চীনা হাঁস, একটু ছোট সাইজের, জোড়া 1600 টাকা, মানে 800 টাকা করে পিস। আর এই দিকটাতে এই যে দেশি হাঁস, হ্যাঁ দেখতে পাচ্ছেন। দেশি হাঁসের জোড়া কত ভাই?
দেশি এগুলি বাচ্চা তো, এগুলি 800 টাকা জোড়া বলতাছে,
বাচ্চা দেখে ওইগুলো পালার জন্য, খাওয়ার জন্য না, খাইতে পারবো।
খাওয়ার জন্য খাইতে পারে, অসুবিধা নেই। বয়স হয়েছে মোটামুটি 5 মাস বয়স হয়েছে।
5 মাস, এগুলা 800 টাকা জোড়া। হ্যাঁ দুটাই আছে আশা আশি।
আশি আশি দুটোই আছে।
হ্যাঁ এই যে এই দিকটাতেও আছে। এই যে এখানে চীনা হাঁস। আমরা একটু সামনের দিকে যাই, দেখি কি অবস্থা ওই দিকটাতে। প্রচুর মানুষ আজকে বাজারে, প্রচুর মানুষ। এই যে এখানে দামাদামি হচ্ছে কাকার কাছে।
400 কয়ে শুন
কাকা চীনা হাঁস কত করে এগুলো? বড়টি বড়টি কত টাকা?
হ্যাঁ, এটা 1500, 1600,
1500, 1600, 1400, 1200।
ঠিক না, এটা বাজারের দামে ঠিক নেই।
বাজারের উপরে নির্ভর করে নাকি? বাজারের উপরে নির্ভর, 1500, 1400, 1600 এরকম দাম বলতেছে আর কি। তো বাজারের উপরে নির্ভর করে। এটা কি আশা?
এটা আসা,
এটা আশা। এটার দাম কিরকম হইব কাকা?
এটা 1400 টাকা,
1400 টাকা। আর আশিগুলা কিরকম দাম কাকা?
এটা 800, 900, 1000।
800, 900, 1000। হ্যাঁ বুঝতে, যে যেমন বিক্রি করতে পারে বাজারে, বাজার দর অনুযায়ী। যাই হোক, যে এই দিকটাতে দামাদামি চলতেছে। কাকা ছাগল কি কিনলেন না বেচবেন? কত কিনছেন কাকা? 4000। খাসি পাটি, পাটি না পাটি 4000। আচ্ছা এই যে কাকা না দুইটা আশি আছে কাকা, আশি দুইটা কত?
আশি, ওটা 1200।
হ্যাঁ 600 কইরা। কিনে আনছেন না বাড়ি পালা কাকা?
বাড়ির ভাড়া আমার
আপনি বাড়ি পালা একবারে না? দুইটা আশি একটু দেখাই। ভালোই আছে। ডিম ডুম দিছে, পারছে ডিম?
না খাওয়া।
ছয় ডিম। আচ্ছা এই যে এইদিকে দামাদামি হচ্ছে। হ্যাঁ এই যে
100 টাকা কম দে।
সুপ্রিয় দর্শক, এই যে এই দিকটাতে কাকা খাঁচাই করে এই যে 5টা আশি আনছে, হাঁস আনছে। হ্যাঁ এই দেখতে পাচ্ছেন 5টা হাঁস, এগুলো আশি ডিম পাড়া আশি আর কি।
আশি দুজন তো বাঙালি আছে, চারটে সিজার মতো 3200 টাকা বাবা।
মানে কাকা কত চান আপনি? 5টা 3200। কাকা আশির দাম তো একটু কম,
কম দেখে তো কমই চাইছি, 2100 টাকা দিলে বেশ ভাই।
কমই চাইছুন। এই যে কাকা 5টা আশি নিয়ে আসছে, উনি আসলে 3200 টাকা চাইতেছে। হ্যাঁ দেখেন কাকা আপনার নিজের পালা?
আমার নিজের ভালো বাবা,
নিজের পালা না? যাই হোক, এই যে এই দিকটাতে দেখুন, এই যে মোরগ নিয়ে যাচ্ছে।
আমার ডিম আবার কিনা।
আর এই যে এই দিকটাতে এই যে কাকা মোরগ নিয়ে বসছে, দেখি মোরগের কি হাল।
দামাদামি চলতেছে, দেখা যাক এই দিকটাতে যাই। কাকা তিনটা কত? মোরগ, দেশি মোরগ।
মরা ধরা মাঘ ফাল্গুন মাস
কাকাই কাকাই কত কয় তিনটা?
2200 তিনটা।
তিনটা 2200।
বেচেন কত?
তিনটা 2200। আচ্ছা, ওনারা 1400 টাকা বলতেছে, তিনটার দাম উনি কাকা চাইতেছে 2200 টাকা। হ্যাঁ দেখেন, তিনটা দেশি মোরগ 2200 টাকা।
সবার লগে আমি
যাই হোক, আমরা একটু এই দিকটাতে যাই। এই যে এইদিকে আরো লাল মোরগ আছে। হ্যাঁ এই দেখুন। কাকা ভালো আছেন? ভালো না? মোরগ কয়টা আনছেন কাকা আজকা?
11টা।
11টা আনছেন।
তার ছবিটা একটু আনছে, বাইক আনছে না করতে
সুপ্রিয় দর্শক, এই দিকটাতে যে খাঁচাই করে অনেকগুলা হাঁস নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন বড় একটা খাঁচাই। এটা গ্রামীণ ঐতিহ্য, আসলে গ্রামের মানুষেরা এরকম খাঁচাই করে আসলে হাঁস নিয়ে আসে বাজারে। এটা আগেও প্রচলন ছিল, এখনো এই প্রচলনটা রয়েছে। তো ভাই ভালো আছেন? আপনার দেয়া না, সমস্যা নাই। সো আপনি বলেন, এই হাঁস সবগুলো কি আপনার নিজের পালা না কিনে আনছেন? পালা। মানে কয়টা আনছিলেন আজকে? 22টা আনছিলেন, সব বিক্রি হয়ে গেছে? আর কিছু বাকি আছে? এমনি কত করে জোড়া বেচতেছেন আজকে বলেন? 600 টাকা জোড়া পিস। 80 তো না? দাম কি কম বেশি হইব না? 600-ই 400 350 হইব না? তাহলে তো বেশি হয়ে গেল 80-র দাম। বেশি হয় নাই? আপনার কি মনে হয়? আমার তো মনে হচ্ছে বেশি হয়ে গেছে। যাই হোক, 600 টাকা পিস, তা জোড়া 1200 না? আর এই যে এই দিকটাতেও আরো আছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন এই যে এইখানটাতে বড় ভাই গেছে। বড় ভাই আপনার কাছে 80 জোড়া কত?
একই ভাই।
একই, আপনার একই? আচ্ছা একই। হ্যাঁ যাই হোক, এই দিকটাতে এই যে চীনা হাঁস, আর এই যে বড় ভাই কাছে সবসময় রাজহাঁস পাওয়া যায়। বড় ভাই ভালো আছেন?
এই তো ভালো আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা আপনার বলেন? বলো, আজকে কি হাঁস টাস কম আনছেন নাকি?
আজকে হাঁস কিনছে না,
কিনেন নাই? এমনি তিনটা রাজহাঁস দেখতে পাচ্ছি। এমনি রাজহাঁস আজকে কত দাম?
3500 4000 টাকা
3500 4000। এই যে বড়টা দাম কেমন হবে? 4000 টাকা বড় রাজহাঁস। তাই বড় ভাই কাছে আসলেই বরাবরই এরকম রাজহাঁস পাওয়া যায়। অনেক হাঁস থাকে, আজকে মনে হয় হাঁস কিনে নাই। হ্যাঁ চীনা হাঁস কি আপনারই? এ কি বাচ্চা না? বাচ্চা কত এটা? জোড়া 1400 1200, জোড়া 1400 1200। হ্যাঁ এই যে এই দিকটাতেও আছে, এই যে সুপ্রিয় দর্শক, আমরা অবশেষে হাঁস মুরগির বাজার থেকে বের হয়ে এই হাটের যে শাকসবজির অংশ সেখানে চলে আসছি। দেখতে পাচ্ছেন এই যে এই দিকটা মানুষ সবাই শাকসবজি কিনতেছে। এই যে দেখেন, আমি যে দেখা, এই যে দেখেন যে সিম আছে, এখানে টমেটো আছে। ভাই সিমগুলো তো অনেক ভালো দেখা যাচ্ছে। কত এটা ভাই এগুলো সিম? 30 টাকা কেজি। এটা কি টাঙ্গাবরের সিম নাকি হেবারের? সিমগুলো কিন্তু ভালোই, 30 টাকা করে কেজি। আর টমেটো কত করে দিচ্ছেন ভাই? টমেটো 30। এটা আজকে সকালে আসছে না কালকে? সকালবেলা। দর্শক দেখতেই পাচ্ছেন এই যে বাজার, হ্যাঁ, এই যে মুরব্বী, বড় ছোট বুড়ো জোয়ান সবাই আসলে হাট বাজার করতেছে এখান থেকেই। হ্যাঁ, আমরা যদি একটু সামনে যদি যাই, এই যে এদিকটাতে দেখেন যে বাজার সবাই করতেছে। কাঁচামরিচ কত কাকা?
এক কেজি বাইজন বাসন কামাছেন।
কাঁচামরিচ, এদিকে যে বেগুন আছে। কাঁচা 250 কত? 250 কত কাকা?
30টা আধা কেজি 50,
আড়াই কেজি 50, 230-এর লেগা
আধা কেজি 50 মামা।
আধা কেজি 50।
ভালো মরিচ কই দিন এক নম্বর।
এক নম্বর মরিচ। কোন এলাকার মরিচ এগুলা?
বালিপাড়ার নাম্বার চড়া
ফৈতেশ্বরের? মুক্তাসরের। আচ্ছা, ভালো জরি মাছ। আর এই যে এই দিকটাতে, হ্যাঁ, এই যে মানুষ বাজার সবাই করতেছে। এই যে এদিকে পান আছে, হ্যাঁ, পান বিক্রি হচ্ছে। কি অবস্থা ছোট ভাই, ভালো আছো? বেচা কিনা নাই? বেগুন কত? বেগুন 30 টাকা কিনা 30 টাকা বেশি লাগতেছে। একদম ফ্রেশ বেগুন, কোনো পুরা নাই, হাল খারাপ। আর টমেটো কত করে দিচ্ছ? টমেটো 30, টমেটো 30 টাকা। এই যে এই দিকটাতে যদি যাই, হ্যাঁ, আমরা একটু সামনের দিকে যাই। এই যে এখানে ক্ষীরা আছে। ভাই ক্ষীরা কি তোমার? কত করে দিচ্ছ ক্ষীরা? 60 টাকা কেজি। ও, ক্ষীরার দাম 60 টাকা কেজি। আর এই লম্বা বেগুনগুলো কত করে? 40 টাকা। বড়গুলো তো 30 টাকা, ওগুলো 30 টাকা, 40। দাম বেশি কেন এটা? কিরকম পড়ছে? এটা চাহিদা কি বেশি নাকি? এই জন্য 40 টাকা। আমরা একটু সামনের দিকে যাই, দেখি আর কি শাকসবজি আছে। হ্যাঁ, এই যে এই দিকটাতে আলু বিক্রি হচ্ছে, আলুর দামটা একটু দেখি।
কাকা লাল আলু কত করে? দেশিটা, একদম দেশিটা 40 টাকা করে। এটা না 30 আছিল কাকা পাইকারি। হ্যাঁ। আরে যে এটি কি সিম, এটি কত করে? 20 টাকা। এটা 40 লাল আলু। হ্যাঁ, আর এই যে এই দিকটাতে কাকা এই আলু কত করে? পাল্লা, এক পাল্লা 90, 5 কেজি 90 টাকা না? 5 কেজি 90। আর আমরা এই যে এই দিকটাতে যাই দেখি। হ্যাঁ, এইদিকে প্রচুর শাকসবজি, দেখুন কি পরিমাণ মানুষ আসলে কেনাকাটা করতেছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ কেনাকাটা করতেছে। আজকে ভরপুর বাজার, মানুষে ভরপুর। আমরা একটু সামনের দিকে যাই, ওদিকে লাউ আছে, লাউয়ের দামটা একটু দেখার চেষ্টা করি। মুরব্বী চাচা ভালো আছেন? চাচা লাউ কত কইরা? এক একটা 60 টাকা, কম বেশি নাই? 5 টাকা কম মাত্র। আর কি আপনি কিনে আনছেন লাউ? কিনা লাউ? এই যে এখানকার বেগুনগুলো সুন্দর। এই বেগুন কত কইরা? 50। এটি কোন এলাকার বেগুন কাকা বলতে পারেন? সিংজুরি। যাই হোক, এই হচ্ছে বাজার সদাই। হ্যাঁ, আমরা একটু সামনের দিকে যাই, দেখি আর কি কি আছে। এই বাজারটা এত বড় যে আপনারা আসলে সারাদিন ঘুরেও আসলে বাজার শেষ করতে পারবেন না। দেখেন কি অবস্থা, কি পরিমাণ বাজার এটা জমছে আজকে। এই যে এই দিকটাতে যেখানে গরুর লবণ, মানুষের খাবারের লবণ সবকিছুই পাওয়া যায়। হ্যাঁ, বুঝছেন? এই যে এখানে সবজির পুরা পশা জমে আছে। হ্যাঁ কাকা ক্ষীরা কত করে এটি বড়ি? 30 টাকা কেজি। এটা কি ভিতরে দিতে হইব? দিতে হইতো না। 30 টাকা কেজি করে ক্ষীরা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন দর্শক, আমরা আসলে আর বেশি দূর আগাবো না। হ্যাঁ, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করবো, কারণ বাজার এত আজকে জমছে, মানুষের কারণে আসলে হাঁটা যাচ্ছে না। দর্শক, আমি আপনাদেরকে আমার এই ভিডিওতে হাঁস মুরগি শাকসবজির দাম দেখিয়েছি। বরাবরই আমার চ্যানেলে আমি এই কাজটাই করে থাকি, হাঁস মুরগি থেকে শুরু করে শাকসবজির দাম দেখাই। দর্শক, আজকে আমার এই ভিডিওটি আমি এখানেই শেষ করব। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, অন্য কোনো এক বাজারে। ধন্যবাদ।